আসসালামু আলাইকুম। আজকে আমি বয়লার মুরগির চামড়া আলু দিয়ে রান্না করব। এখানে আমি 2 টেবিল চামচ তেল দিয়ে গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলাটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ ভাজা হয়েছে, আমি 2 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। বাটা দিয়েও আমি ভেজে নিলাম। আমার ভাজা হয়ে গেছে, এখন আমি একটু পানি দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ, 2 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ গরম মশলার গুঁড়া দিয়ে আমি ভালো করে ভেজে নেব। আমার মশলাটা ভাজা হয়ে গেছে, এখন আমি বয়লার মুরগি চামড়া, পাও, গিলা, কলিজা সব দিয়ে এই আমি ভালো করে কষিয়ে নেব। আমার কষানো হয়ে গেছে, এখন আমি পেঁপে আর আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়েও আমি ভালো করে কষিয়ে নেব। তরকারি যত কষাবেন তরকারি ততই মজা হয়। আমার রান্নাটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।